এক নাবালিকা মেয়ের সাথে কুকর্ম করার অভিযোগ উঠল অভিযুক্ত হিরণ মিয়া এবং তার সহযোগী অন্তর মিয়ার বিরুদ্ধে। সভ্য সমাজে আবারও এক কলঙ্কজনক অধ্যায় রচিত হলো। নাবালিকা মেয়েকে পাড়ার দোকানে যাবার পথে গাড়িতে তুলে নিয়ে গিয়ে জঙ্গলে কুকর্ম করার অভিযোগ সামনে এসেছে ত্রিপুরা খোয়াই জেলা তেলিয়ামুড়া থানাধীন চকমাঘাট তুইমধু গ্রাম থেকে। চোখ রাখবো বিস্তারিত সেই খবরের অংশে।
নাবালিকা মেয়ের সাথে কুকর্ম করার অভিযোগ উঠল অভিযুক্ত হিরণ মিয়া এবং তার সহযোগী অন্তর মিয়ার বিরুদ্ধে। সভ্য সমাজে আবারও এক কলঙ্কজনক অধ্যায় রচিত হলো। এক নাবালিকা মেয়েকে পাড়ার দোকানে যাবার পথে গাড়িতে তুলে নিয়ে গিয়ে জঙ্গলে কুকর্ম করার অভিযোগ সামনে এসেছে ত্রিপুরা খোয়াই জেলা তেলিয়ামুড়া থানাধীন চাকমাঘাট তুইমধু গ্রাম থেকে। ঘটনার বিবরণ দিয়ে তেলিয়ামুড়া থানার ওসি জয়ন্ত কুমার দে জানান, তেলিয়ামুড়া থানা এলাকার মেলাপাথর গ্রামের হিরণ মিয়া নামে এক যুবক তার আরেক সহযোগী একই থানা এলাকার তুইমধু গ্রামের অন্তর মিয়া মিলে একটি গাড়িতে করে তুইমধু গ্রামের 17 বছর বয়সী এক নাবালিকা মেয়েকে পাড়ার দোকানে যাবার পথে জোরপূর্বক গাড়িতে তুলে নিয়ে গিয়ে পার্শ্ববর্তী লিচু বাগানে কুকর্ম করে। এমনই সময় সরোজ দেববর্মা সহ বেশ কয়েকজন গ্রামের লোক ওনার গৃহপালিত গরু খুঁজতেই লিচু বাগানে যায়। তখনই ওই 17 বছর বয়সী নাবালিকা মেয়েটির চিৎকার শুনে তারা এগিয়ে যেতেই দেখতে পায় আপত্তিকর অবস্থায় ওই নাবালিকা মেয়েটির গভীর জঙ্গল থেকে বেরিয়ে আসছে। তখনই তারা ঘটনাস্থলে পৌঁছাতেই দুই অভিযুক্ত যথাক্রমে হিরণ মিয়া এবং অন্তর মিয়া ঘটনাস্থল থেকে চম্পট দেয়। পরবর্তীতে সরোজ দেববর্মা এবং ওনার সঙ্গে থাকা লোকজনেরা ওই নাবালিকা মেয়েটিকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে তার পরিবারের লোকজনদের সঙ্গে নিয়ে তেলিয়ামুড়া থানায় উপস্থিত হয়। পুলিশ অভিযোগ হাতে পেয়ে ঘটনার তদন্তে নামে। এ বিষয়ে তেলিয়ামুড়া থানায় দুই অভিযুক্ত পাষণ্ড যুবকের বিরুদ্ধে একটি ধর্ষণের মামলা রুজু হয়, যার মামলা নম্বর TLMPS 66/2025। পরবর্তীতে পুলিশ অভিযুক্তদের আটক করতে ময়দানে নামে। যদিও পুলিশের উপস্থিতি আঁচ করতে পেরে অভিযুক্ত দুই পাষণ্ড যুবক অন্যত্র পালিয়ে যায়। অভিযুক্তদের খোঁজে পুলিশ জোরদার তল্লাশি চালাচ্ছে। তবে সভ্য সমাজে এই ধরনের বর্বরোচিত ঘটনায় জনমনে ছি ছি রব বিরাজ করছে। ত্রিপুরা থেকে শিবজ্যোতি মল্লিকের সাথে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
ঘটনা এরা পয়সা দেখছে।
হ্যাঁ হ্যাঁ।
এরপরে আমি গাড়িতে দিয়ে দিচ্ছি আর কি।
মানে কি দেখছেন আপনি গিয়া?
পুরা
মানে নেকেড অবস্থায় মেয়েটা ছিল, আর কেউ দেখছেন নি সঙ্গে?
হ্যাঁ। আর কেউ নাই।
মেয়েটা কি চিৎকার করতেছিল নাকি?
মায়া চিৎকার করছে, প্রচুর চিৎকার করে পরে দেখছি।
কোন এলাকায় হয়েছে ঘটনাটা?
আপনি কই যেতেছিলেন?
বাগান। আমরা তো গরু দেখে গরুই হারাই, ছাগলই হারাই, দেখে সবসময় ঘুরে আসতে পারে না, রোদ্দুরে আর কি।
কোন এলাকায় হয়েছে ঘটনাটা?
সেই কর্ম এলাকা লেচু বাগানে।
তুই কর্মা লিচু বাগানে।
এখন আপনি উদ্ধার করে কই নিয়ে এসেছেন?
হ্যাঁ।
কোন জায়গাতে নিয়ে এসেছেন উদ্ধার করে?
ওদের কাছে থানাতে।
থানাতে নিয়ে এসেছেন।
মানে কারোর চিনতে পারছেন নি কে এই কাজ টাজ করছে?
না, আর কেউ রে চিনি না।
আপনার নাম কি?
সরোজ।
টাইটেল?
দেববর্মা।
সরোজ দেববর্মা।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
অ্যাকচুয়ালি জরিনা বিবি একজন মানে কমপ্লেনেন্ট। তো ওনার কমপ্লেন মোতাবেক ওনার মেয়ে কালকে সন্ধ্যা 7টা 7:30 হবে দোকানে জিনিস নেওয়ার জন্য, গ্রামেরই দোকান, ওখানে যাচ্ছিল। তো রাস্তার মধ্যে হঠাৎ করে একটি গাড়ি এসে দাঁড়ায়, যে গাড়িতে হিরণ মিয়া এবং অন্তর মিয়া করে দুজন ছিল, তাদেরই গ্রামের, এবং অন্তর মিয়া হচ্ছে তাদের গ্রামের আর হিরণ মিয়া হচ্ছে তাদের পাশের গ্রাম, এটা পশ্চিম মুসলিম পাড়া। তো অন্তর মিয়াকে মেয়েটা চিনে, তো অন্তর মিয়া ওকে বললো যে ঠিক আছে তুমি গাড়ির কাছে যাও। তো গাড়ির কাছে যাওয়ার পরে ওরা ওকে গাড়িতে তুলে লিচু বাগানের দিকে নিয়ে যায়। ওখানে গিয়ে ওখানে হিরণ মিয়া ওকে লিচু বাগানে একটা নির্জন জায়গায় ওকে ধর্ষণ করে। তো এরপরে ও ওখানকার গ্রামের যে লোকজন ছিল ওকে হইচই শুনে ওখানে এসে মেয়েটাকে পায়। তখন ওরা মেয়ের মা বাবাকে খবর দেয়, তো মেয়ের মা মেয়েকে নিয়ে আমাদের থানায় আসে। আমরা সেই অনুযায়ী একটা কমপ্লেন নিয়ে একটা কেস রেজিস্ট্রেশন করি, যার নম্বর হচ্ছে 66/2025, এবং আমরা ওখানে রেপের সেকশন এবং পক্সোতে কেস নিই। তারপরে আমরা মেয়েটার মেডিকেল করাই, বাকি পিও ভিজিট হচ্ছে, এবং রাতে আমরা 3-4 জায়গায় রেড করেছিলাম আসামিকে ধরার জন্য, কিন্তু অ্যাবসকন্ডিং আছে এখন। আমরা চেষ্টা করছি ওকে ধরার জন্য।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।